সে স্বাধীনতার পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ ছিল জাতি একটা জায়গায় একমত হয়েছিলেন যে কয়েকটা ঘটনা এই জায়গাগুলো ঠিক করতে হবে সেটার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ভারতকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে শেখ মুজিব আওয়ামী লীগ এটার নামে এই দেশে আর রাজনীতি করা যাবে না যেই কারণেই পাঁচ তারিখের পরপরই জনগণ যেখানে শেখ মুজিবের ছবি পেয়েছে আওয়ামী লীগের ছবি পেয়েছে পোস্টার পেয়েছে সেগুলো সব ধ্বংস করেছে তারপরে ঘটনা প্রভাব আপনারা সবাই জানেন সবার আগে শুরু করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বললেন তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে শেখ মুজিবের এই ছবি দেখা নিয়ে তারপর আমার এক সময় খুব প্রিয় একজন আপা ছিলেন রুমিন ফারানা এই প্রিয় আপা তিনি বললেন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার এই সরকার কে এর পরে এসে দুই দিন আগে রুহুল কবি রিজপি বলে ফেললেন শেখ মুজিবের এই ছবি এখান থেকে সরানো হোক এটা আমরা চাই না এগুলোর পেছনে কি কারণ সেটা বাংলাদেশের মানুষ পরে জানবে বা পরে জানানো হবে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে বিএনপি ডাকে কিন্তু এই দেশের মানুষ রাস্তায় নামে নাই আসলে এটা মনে রেখে তারপরে কথাবার্তা বলতে হবে এবং আমরা কিন্তু বিএনপির পয়সায় জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে বিপদে ফেলে বিদেশে বসে কথা বলি নাই দুঃসময়ে যেহেতু বিএনপির সাপোর্ট নেই নাই সুসময়ে বিএনপির সাহায্য নিয়ে বিএনপির কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিএনপির পক্ষেই কথা বলতে হবে এটা আমাকে সম্ভব আল্লাহ যদি অন্তত মস্তিষ্কটা যদি ঠিক রাখেন ওইটা আল্লাহর রহমতে কোনোদিন কোনো না এই মগজ বিক্রি করে খাবো না যেটা মনে করি যেটা চিন্তা করি ওইটা মৃত্যুর আগ পর্যন্ত ওই জায়গাতেই থাকবো বাংলাদেশের মানুষ শেষ দিন পর্যন্ত দেখবে ইলিয়াস হুসাইন যেখানে ছিল সেইখানেই থাকবেন অতএব আপনারা যদি মনে করেন ভারতের পক্ষে থাকবেন আওয়ামী লীগের পক্ষে থেকে তারপরে আপনার রাজনীতি করবেন দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত বাংলাদেশের মানুষ রাস্তায় নামবে এই যে আপনার দলে এত কোটি কোটি বিএনপি করা মানুষ জীবনের ঝুঁকি নিয়েও এই আন্দোলন করেছে এই আন্দোলনের ভেতরে জীবন দিয়েছে অর্ধেকিত হবে বিএনপির লোকজন তাই না জীবন দিয়েছে আপনাদের এই ভারত প্রীতি আর আওয়ামী প্রীতির জন্য জীবন দেয় আপনারা যদি নাকি জনগণের সামনে স্পষ্ট করতে না পারেন তাহলে আমরা কনফিউজ হবো আপনাকে স্পষ্ট একটা পক্ষ অবলম্বন করতে হবে আপনি ভারতের পক্ষে আওয়ামী লীগের পক্ষে নাকি না এটা আমাদের আমাদের জানা খুব জরুরি এই মুহূর্তে কনফিউজ হয়ে থাকলাম বাট আমার মনে হয় খুব সহসায় আমরা এটা জেনে যাব। তখন আমরা আমাদের মতামত জানাই দেব নিদেশন মানুষ যারা সাধারণ মানুষ আপনাদেরকে ভোট দেয় রাজনীতি করে না তারাও না আওয়ামী বিরোধিতা করে তাই বিন বিএনপি দলে ভোট দেয় এমনি বিএনপি করার কোনো কারণ নও অন্য কোনো কারণ তার নাই আসলে এরকম তো সেই জায়গাটা যদি নষ্ট করেন না তাহলে সামনে বিপদ হবে কয়েকটা জায়গা যদি বলি সেই যুদ্ধটা কেন হয়েছিল মিডিয়ার হত্যাকাণ্ড সেটার বিচার হইতে হবে কমিটি গঠন করার কথা বলা হলো এখন পর্যন্ত কিছুই করা হয়নি কয়েকদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ওইটা নিয়ে এখনো তারা চিন্তা ভাবনা করছেন ফাইনাল কিছু হয়নি আপনাদেরকে ক্ষমতায় বসায়নি পরের দিন উচিত ছিল বাংলাদেশে সব কটার এই দেশ থেকে বার করা হয়নি এর নিরীহ সৈনিকরা তারা জেলখানে আছে এখন পর্যন্ত বের করে নেই উচিত ছিল পরের দিন তাদেরকে যেভাবেই হোক জেনারেলিস্ট্রি হোক আর যেইভাবে হোক তাদেরকে ই করে দেয়া করা হয়নি আলেমদেরকে বের করে দেওয়া দরকার ছিল করা হয়নি এখন পর্যন্ত হাসপাতালে আহত অবস্থায় আছে চিকিৎসার টাকা নাই আপনারা সরকার থেকে কোনো সহযোগিতা করেন এখন পর্যন্ত এক পত্রিকাতে নিউজ দেখলাম যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এই শ্যাবলামো করে দুই লাখ পাঁচ লাখ না অন্তত পাঁচ কোটি করে টাকা দেওয়া উচিত তারা এই দেশ স্বাধীন করেছে দেওয়া হয়নি বাংলাদেশে গেল পনেরো বছরে ব্যাপক লুটপাট হয়েছে এই বিদ্যুৎ খাত নিয়ে সেই জ্বালানি খাতের এখন পর্যন্ত একটা মামলা হয় নাই আপনি এই নাম কি আপনার দরবেশ বাবা সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা হচ্ছে নীল খেতে সে এক ব্যবসায়ীকে পিটিয়ে মেরেছে আর ভাই এই মামলায় তো সে তার কিছু হবে না কারণ ওই কাজ তো সে করে নাই সে যেটা করেছে সেটা দিয়ে পাঁচশো বছর তাকে জেলখানে আটকে রাখা সম্ভব পাঁচশো বার তার ফাঁসি হইতে পারে তার সে হত্যা করেছে এই দেশে মানুষ কাকে করেছে জানেন এই যে শেয়ার বাজার আছে না এই শেয়ার বাজারে ক্ষতিগ্রস্ত হয়ে সুইসাইড করেছিল কয়েকজন মানুষ মনে আছে তাদের হত্যা মামলা হইতে হবে এর বিরুদ্ধে যে পরিবারগুলো শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে তার সব প্রপার্টি বিক্রি করে নিলামে তুলে তারপরে সেই পরিবারগুলোর কাছে টাকা ফেরত দিতে যেই যে ব্যাংকের টাকা আত্মসাত করেছে সেই ব্যাংকের টাকা ফেরত দিতে হবে হচ্ছে কিছু কিছুই হচ্ছে না শুনেছেন এখন পর্যন্ত এই যে বিদ্যুৎ খাতের মিটার আপনার ডিজিটালাইজেশনের মাধ্যমে প্রিপেড মিটারের মাধ্যমে যে কত কয় ইউনিট খরচ হচ্ছে কিছু কোনো কিছু জানা নাই যা মন চাচ্ছে কাটে নিচ্ছে সে মিটারের ব্যাপারে কোনো ব্যাপার হয়েছে এখন পর্যন্ত কিছু করা হয়েছে করা হয়নি প্রবাসীরা প্রবাসী লাউন্স তৈরি করছে আরে ভাই পাতার চামড়া লাল হয়ে যায় বাইরে কাজ করতে করতে দশ বছর পনেরো বছর বউ পোলাপান থুয়া মধ্যপ্রাচ্যের মানুষ বিদেশ খাটে তার পাঁচ মিনিট এয়ারপোর্টে যায় না তার বসতে ইচ্ছা করে না কখন সে পরিবারের কাছে যাবে তার ওই চিন্তা আপনি বালের ভিআইপি লাউন্স টাউন্স প্রবাসী লঞ্চটাউন্স করে তো লাভ নাই তাদের জন্য দরকার ছিল পাঁচ লাখ টাকা লাগে সৌদিতে যাইতে ইন্ডিয়া থেকে যেতে লাগে সত্তর হাজার আমার দেশ থেকে কেন সত্তর হাজার টাকা একজন মানুষ সৌদিতে যেতে পারবে না এটা তার দরকার একজন মানুষ বিদেশ যেতে চায় তার পাসপোর্ট করতে কি কি সমস্যা হয় সেই সমস্যার সমাধান করেন তার বিদেশ যেতে লোন দরকার যেটা শ্রীলঙ্কা নেপাল এইসব দেশগুলো করে তার লোনের ব্যবস্থা করেন বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন মানুষ কাজ করে আপনাকে টাকা দিবে এই প্রবাসীদের ব্যাপক অবদান আছে সেই মানুষগুলির পাশে আপনারা এখন পর্যন্ত দাঁড়াইতে পারেন নাই অতএব মানে বটম লাইন হচ্ছে এই সরকার একটা ব্যর্থ সরকার কিচ্ছু করতে পারেন নাই সব শেষ যে কাজটা করেছেন মোস্তফা সরোয়ার ফারুকীর এখানে নিয়ে এসে যেই মানুষরা এই দেশে জীবন দিয়েছে যে আলেমরা রাস্তায় নেমে এসেছিল পাঁচ তারিখে সেই আলেমদের মধ্যে থেকে পাঁচজনকে আপনারা ধরে নিয়ে গিয়েছেন এটা প্রতিবাদ করায় মোস্তফা সরোয়ার ফারুকীর সংস্কৃতি মন্ত্রণালয় এখন এত কিছু করার এত প্রয়োজন পড়ে নাই এখন পর্যন্ত মানুষ খাবারের টাকা নাই মানুষের জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে সিন্ডিকেট ভাঙতে পারেন নাই সব জায়গায় আওয়ামী লীগের লোককে বাণিজ্য উপদেষ্টা বানাচ্ছেন এই জন্য তারা জীবন দিয়েছিল এই জন্য তাদের কোনো জায়গার মধ্যে আপনি ব্যবস্থা নিচ্ছেন না আওয়ামী লীগের লোকজনকে এনে এনে তারপরে বসাচ্ছেন মুজিব প্রেমীকে এনে তারপরে আপনি উপদেষ্টা বানাচ্ছেন এই জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে ই করেছিল দুইজন মানুষ আছে একজন নাহিদ একজন আসিফ এই দুইজনকে উপদেষ্টা বানানো হয়েছে আর একজন মাহফুজ আলম ছিল প্রধান সহকারী তাকে উপদেষ্টা বানানো হয়েছে আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং যারা প্রথম আলোর গং তারা এই ডক্টর মোহাম্মদ ইউনুসের কান ভারী করতে পারে কারণ তো যেটা সত্য কথা সে তো বাংলাদেশের কোনো কিছু চিনে না বাংলাদেশের মানুষকে সে ঠিক মতো চিনেও না সারা জীবন ছিল বাইরে বাইরে তাকে কেন রাখা হয়েছে যেহেতু উনি সবার কাছে সমাদৃত আন্তর্জাতিকভাবে আমাদের এখন টাকার ক্রাইসিস আছে আছে রিজার্ভ ক্রাইসিস তাকে দিয়ে আমরা সাথে গুলো করতে এই জন্য তাকে তাকে বসানো সবাই মেনেও নিয়েছে কিন্তু দিয়ে এখন যে এই যে প্রথম আলো সহ বিভিন্ন জায়গার এই যে যারা প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলোকে বসানো হচ্ছে আপনি দেখেন ডেইলি স্টার এই যে সাবেক ডেইলি এর প্রোডাক্ট আকবর হোসেন বিবিসির তাকে বানানো হয়েছে লন্ডনের প্রেস মিনিস্টার ওয়াশিংটনে বানা হয়েছে গোলাম মর্তুজা এই গোলাম মর্তুজার কথা ভুলে গিয়েছি আমরা দুই সালে নির্বাচন পর্যন্ত সে যেইভাবে ন্যাকেট ভাবে ন্যাংটা হয়ে তারপরে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল আঠারো নির্বাচনের পরে সে চোখ তাকে সুশীল বানায় এনে বসানো হইলো কোথায় ডেলি স্টারে সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে এগুলো আমরা বুঝি না এগুলো রয়েক প্ল্যান পি এর অংশ তাদেরকে এখন এই জায়গায় নিয়ে বসানো হচ্ছে অতএব যারা যারা মনে করছেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে এবং এদেরকে দিয়ে ভালো কিছু সম্ভব আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম যে এই যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে আমি মনে করি যারা ছাত্র আছে ছাত্রদের থেকে আরো বেশি প্রতিনিধি উপদেষ্টা পরিষদে যেতে হবে যারা জীবন দিয়েছে যারা ওই সময় আমরা এখন শুধু দুইজন উপদেশটাকে বাইরে দেখছি বাকি উপদেশ যারা নাই তারা তো জীবন দিতে এসেছিল তারা কোথায় তাদের কেন উপদেশটা বানাতে হবে ডক্টর কনক সারোয়ার পিনাকি ভট্টাচার্য তাদেরকে উপদেশটা বানাইতে হবে মানে আমার নামটা আমি বললাম না কারণ হইছে যে আপনারা মনে করেন না যে আমি আমারটা মানে আমি হইতে চাই এই জন্য আমারটা আবার আরেকজন বলবো এই জন্য না আমারটা বলে রাখি হচ্ছে আমি আপাতত দেশে যাচ্ছি না এই কারণে আমার কোনো উপদেষ্টা হওয়ার যোগ্যতাও যদি আমার নাই বা কোনো পদে দিতে চাইলেও আমি সরকারের কোনো পদে যাবো এই সরকারের কোনো সুযোগ সুবিধা আমি নিব না সো আমি যাচ্ছি না আর কি যে আমার মনে হয় এই মুহূর্তে একজন মানুষ আছে আসিফ মাহতাব থেকে শুরু করে এই ডক্টর কনক সরওয়ার পিনাকি ভট্টাচার্য সব যারা ওই সংগ্রামে সরাসরি সরকারের বিরোধিতা করেছে যারা জীবন বাজি রেখেছে নিজেকে বিপদে ফেলেছে তাদেরকে উপদেষ্টা পরিশোধ আনতে হবে আর এই বুইরা খাটাসের বাচ্চাগুলো যেগুলো আছে এখন উপদেষ্টা এদের মধ্যে কেউ কেউ যদি জ্ঞানী থাকে বা আমলা তামলা তো কিছু লাগবে ওদেরকে পরামর্শক হিসাবে রাখলে রাখা যাইতে পারে এর বাইরে জায়গা ছেড়ে দিতে হবে যুবকদের সামনে কারণ এই যুবকরা তারা এই দেশ স্বাধীন করেছে আপনার যদি কোনো কিছু পরামর্শ দেওয়ার থাকা আপনি থাকেন ওই উপদেষ্টার আপনি সরাসরি উপদেষ্টা হইতে পারবেন কারণ এই বুড়ার বাচ্চাগুলো একটা আজ পর্যন্ত কোনদিন এই পনেরো বছরের শাসন আমলে একটা হাঁচি দেয়নি একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিরুদ্ধে তাও শেখ হাসিনা মামলা করেছিল তাই তার সাথে ব্যক্তিগত বিরোধ ছিল এছাড়াও শেখ হাসিনার সাথে তার কোনো সমস্যা ছিল না বাকিগুলো যেগুলো আছে তাদের সাথে কোনো সমস্যা ছিল না বরং বেশিরভাগই এই শেখ হাসিন কথা শুনে তারপরে তারা কাজ করেছে অতএব তারা উপদেশটা হবে কিসের জন্য উপদেশটা যারা জীবন দিতে চেয়েছে তারা হবে যারা স্বাধীন করেছে তারা হবে অতএব একদম আমাদের বক্তব্য স্পষ্ট এই জায়গা যতক্ষণ পর্যন্ত ঠিক না করা হবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলতে থাকবে এবং গত এই দুই তিন দিনের যে অবস্থা তাতে প্রকাশে বলে রাখলাম আমরা এখন থেকে আবারও বিপ্লবী এই সরকারের কোনো কাজে কোনো ধরনের সহযোগিতা আমরা করতে চাই না আমরা সবকিছুতে তাদের বিরোধিতা করতে চাই যতক্ষণ পর্যন্ত না এই উপদেশটা আরো কি বসির সহ যারা আওয়ামী লসার যারা আছে তাদেরকে বাদ দিতে হবে এবং ছাত্রদেরকে ডক্টর কনকসরে পিনাকির সহ ছাত্রদের থেকে কয়েকজন প্রতিনিধিকে সেখানে নিতে হবে এবং ইয়েকে মাহফুজ আলমকে আবার ফের প্রধানমন্ত্রী বিশেষ সহকারী হিসেবে নিতে হবে এবং নাহিদ এবং আসিফ তাদেরকে আরো ক্ষমতা দিতে হবে তারা যেন সংখ্যা লঘু হয়ে না থাকে আসিফকে আমরা দেখেছি একমাত্র বেশি তিনি ভোকাল ছিলেন এই শেখ মুজিবের ছবি কর্নাট করে রাখা হয়েছে তাকে আরো ক্ষমতা সব ইয়ে তো আছে সেটা হতে পারে স্বরাষ্ট্র হতে পারে অন্য এই ধরনের প্রভাবশালী কোনো একটা ইয়েতে দিতে তাকে দিতে হবে আগেই বলেছি যে এদেরকে দিয়ে যদি মনে করেন এরা এদের হয়তো অভিজ্ঞতা নাই অভিজ্ঞতার জন্য পাশে তাদের নিয়ে থাকো কিন্তু মূল পদে তাদেরকেই থাকতে হবে এটা আমাদের বক্তব্য এবং আমি হাসনাত এবং ঝার্জিস তারা যে আন্দোলনে ডাক দিয়েছে আবারও সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং বাংলাদেশের মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা যখন যেটার ব্যাপারে আপনাদেরকে বলবে আপনারা বাংলাদেশের জনগণ তাদের পাশে থাকবেন কারণ আপনাদের সরকার এটা না এরা আবারও ভারতের সেই কুচক্রী মহলকে এই উপদেষ্টা মন্ডলীতে ঢুকিয়ে তারপরে আপনি ফারুকের অবস্থাটা শুধু দেখেন ফারুকি ফারাজ নামের যে সিনেমা তিনি করেছিলেন সরাসরি ভারতের টাকায় এবং সেই সিনেমাটা মুক্তি পেয়েছে আগে ভারতে বাংলাদেশে মুক্তি পেয়ে দেওয়া হয়নি তারপরে এবং তার বিভিন্ন নাটক সিনেমাগুলোতে এই পর্যন্ত এই দাড়ি টুপির পেছনে দাঁড়িয়ে একদম টোয়েন্টি ফোর সেভেন গাজা খাওয়া একটা ছেলে হচ্ছে এই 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 লোকটা এই যে ফারুকি বিশ্বাস না করলে এটা জিজ্ঞেস করেন যারা যদি মিডিয়াতে পরিচিত উপরে থাকে এবং বিকৃত যৌনাচার এই ব্যক্তি সরাসরি গাজার তারপরে গে এগুলোকে প্রমোট করেন এবং তার বিভিন্ন নাটক সিনেমাতেও এগুলো তিনি প্রমোট করে থাকেন পরকীয়া থেকে শুরু করে যত ধরনের অসামাজিক কার্যকলাপ বিকৃত রুচি বিকৃত কথাবার্তা বিকৃত গালি এই নাটকের মধ্যে প্রমোট করা ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি